জাতিকে আপনি দিতে থাকেন, আর ওই লোকটাকেও তার মতো দিতে দেন। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা যদি এই দেশের খেদমত করার সুযোগ আমাদেরকে দেন, তাহলে এক মিনিটের জন্য আপনার কর্মস্থল ছেড়ে রাস্তায় আসতে হবে না দাবি আদায়ের জন্য। ইনসাফের ভিত্তিতে যার যেটা পাওনা সেটা তার হাতে তুলে দেওয়া হবে। আমাদের কমিটমেন্ট বেসিক তিনটা। নাম্বার ওয়ান, আমরা এই ভাঙ্গা চূড়ার শিক্ষা ব্যবস্থা রাখবো না। এখানে প্রথম ফোকাস আমাদের, ফার্স্ট অ্যাটেনশন। আমার মেরুদণ্ড নাই তো আমি দাঁড়াবো কিভাবে, আমি বসবো কিভাবে? মেরুদণ্ড ছাড়া তো শুইতেই পারবো না, আমি তো একটা ফুটবল হয়ে যাব। প্রথমে মেরুদণ্ডেই চিকিৎসার জন্য হাত দিতে হবে। এখন কেউ যেন আবার অপপ্রচার না করে যে উন্নয়নের শিক্ষা বাদ দিয়ে এখন শুধু হাদিস কোরআনের শিক্ষা দেওয়া হবে। আরে ভাই, হাদিস কোরআনের ভিতরেই তো সব উন্নয়ন আছে, এবং এটাকে সাপোর্ট করতে গিয়ে দুনিয়ার যত উন্নয়নের শিক্ষা সব ইনকর্পোরেট করা হবে ইনশাল্লাহ। আমরা শুধু যে শিক্ষা মানুষের মধ্যে অনৈতিকতা সৃষ্টি করে, মানুষকে করাপ্ট বানায়, মানুষকে একটা ইতর প্রাণী বানায়, আমরা ওই শিক্ষা দেব না। মানুষকে যে শিক্ষা মানুষ বানায়, যে শিক্ষা প্রত্যেকটা মানুষকে সম্মান করতে শেখায়, মর্যাদা দিতে শেখায়, আমরা ইনশাল্লাহ সেই শিক্ষাটাই আমাদের ছেলে মেয়েদের হাতে তুলে দেব। এবং এই শিক্ষার সাথে সর্বোচ্চ বৈষয়িক উৎকর্ষের শিক্ষাটাও থাকবে। নৈতিক আর বৈষয়িক দুই শিক্ষার মহামিলন হবে ইনশাআল্লাহ, যার ফলে শিক্ষার পাঠ চুকিয়ে একটা ছেলে কিংবা মেয়ে বের হওয়ার পরে তার যোগ্যতা অনুযায়ী সে কাজ পেয়ে যাবে। হয় সে উদ্যোক্তা হবে, না হয় সে সার্ভিসের একটা জায়গা পেয়ে যাবে, সে বেকার থাকবে না। বেকারত্ব তো জাতির জন্য ক্ষতির কারণ। হ্যাঁ, বয়স যাদের হয়ে গেছে, এই দেশকে জাতিকে সেবা দিয়ে এখন আর শরীর যাদের কুলোয় না, তারা ইনশাল্লাহ বেকার নন, আমাদের সম্মানিত সম্পদ হিসাবে আমাদের বুকে থাকবেন ইনশাল্লাহ। কিন্তু কোনো যুবক যুবতী কাজের বাইরে থাকবে না, কাজ যেটাই হোক তার হাতে একটা থাকবে, হয় সে উদ্যোক্তা, না হয় সে চাকরিজীবী, একটা কিছু হবে ইনশাল্লাহ। দুই নম্বর হচ্ছে শুধু ডিগ্রির ভিত্তিতে এই কল্যাণ রাষ্ট্রে কারো মর্যাদা নির্ণয় হবে না, তার মর্যাদা নির্ণয় হবে তার কাজের ভিত্তিতে।
পাশের দেশ ডক্টর আব্দুল কালাম, তাদের নিউক্লিয়ার সায়েন্টিস্ট, তিনি কি মাস্টার ডিগ্রি ছিলেন নাকি? গ্রাজুয়েট ছিলেন, ইন্টারমিডিয়েট ছিলেন, হাই স্কুল পাশ করেছেন? কিছুই না। কিন্তু পরবর্তী পর্যায়ে অনেক কিছুই হয়েছে তার। সেই জাতি তো তাকে সম্মান দিয়েছে। কি জন্যে? তার কন্ট্রিবিউশনের জন্য, তার অবদানের জন্য, তার কাজের জন্য। সমাজে যারাই সমাজকে মন উজাড় করে দিবেন তারা ইনশাল্লাহ সম্মানিত হবেন। বাকিরা তাদের থেকে শিক্ষা নিয়ে নিজের দুর্বলতা কাটিয়ে উঠবেন। এইভাবে সমাজের চাকা আলহামদুলিল্লাহ সমান্তরাল দ্রুত স্পিডে সামনের দিকে যাবে। আমাদের দ্বিতীয় অঙ্গীকার, আমরা দুর্নীতির জড় কেটে দেব ইনশাল্লাহ। এই কথা শুনে আবার অনেকের বুকে ধড়পড় শুরু হয়েছে, বাবা আমার তো চলেই এ দিয়ে। কোনো এক সার্ভিসের একজন লোক, তিনি প্রতিদিন খুব হাসি খুশি মুখে আসেন পরিবারের কাছে ফিরে। একদিন তার মুখটা বড় ভারী। জীবন সঙ্গিনী জিজ্ঞেস করলেন, কি গো কি হয়েছে আজকে মুখ তো ভারী? কয় কপাল খারাপ। মানে? কয় যে আমার এই সমস্ত আকাম কুকামের কারণে আমার তো চাকরি চলে গেছে। তো বলে আরে মিয়া রাখো, তোমার চাকরিতে কত, আসল তো তোমার মফস্বল। বলে গো সখী, চাকরিও নাই মফস্বলও নাই, চাকরি চলে গেলে আর মফস্বল থাকে না। সম্মানিত ভাইয়েরা, এরকম যারা মফস্বল নির্ভরশীল, মফস্বল বলতে আমি কি বুঝাতে চেয়েছি নিশ্চয়ই আপনারা বুঝেন, তারা চিন্তায় পড়ার কোনো কারণ নেই তো। কেন চিন্তা করবেন? ওই যে বললাম না, অবৈধ সম্পদ কোথায় লুকাবে তাই নিয়ে বড় পেরেশান। সুস্থ মানুষটির হয় ডায়াবেটিস, হাজার জাতের মেটাবলিক ডিসঅর্ডার হয় তার, রাতের ঘুম হয় না, কোনো ঔষধে কাজ হয় না, ছটফট করে, অশান্তি। ওই যে অবৈধ সম্পদ কিভাবে এটা বুক করবে আর কিভাবে এটাকে প্রোটেক্ট করবে, না সেদিন এটার আর কোনো ভয় থাকবে না। আপনি যা পাবেন তাই দিয়ে সম্মানজনকভাবে আপনি চলবেন। তবে এটাও তো ঠিক যে আপনি আপনার জায়গায় ঘুষ খান, কিন্তু এই সমাজে আরো বিশটা একশোটা জায়গায় আপনাকে যেতে হয়, ওই জায়গাগুলোতে আপনাকেও ঘুষ দিতে হয়। তো আপনি খাবেনও না, দিবেনও না, অ্যাকাউন্ট আপনার ঠিক থাকবে ইনশাল্লাহ। এর সাথে আপনি মর্যাদা পাবেন।
হ্যাঁ, এটাও দেখতে হবে যে সার্ভিসের ডেপথ এবং ওয়েট যত, সেই সার্ভিসে তাকে বেতন কাঠামোটা সেইভাবে সমন্বয় করতে হবে। মনে করেন পুলিশ চব্বিশ ঘন্টা ডিউটি, কখন দাগ পড়ে ঠিক নাই, অস্ত্র হাতে আছে, আবার তার প্রতিপক্ষের হাতে অস্ত্র আছে, তাকে কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে এই দায়িত্ব পালন করতে হয়। কিন্তু তাকে যদি ফকিরের ভিক্ষা বেতন দেওয়া হয় তাহলে সেই ঝুঁকি নিতে যাবে কেন? তাকে তো সম্মানিত করতে হবে। এটা করা হয় না বলেই এই সমাজে আজকে কোনো শান্তি নাই। কারণ বেড়াই তো সব ধান খেয়ে ফেলছে, প্রোটেক্ট করবে কে? আর এ রোগ এমন যে এটা ছোঁয়াছুঁয়ে রোগ, একজনের কাছ থেকে আরেকজনের মাঝে প্রপাগেট করে। এটা যদি উপড়ে ফেলা হয়, এখন বাংলাদেশের যে জিডিপি, আলহামদুলিল্লাহ জাম দিয়ে এটা মিনিমাম ডাবল হবে। এরপরে এর বেনিফিট সারা জাতি পাবে। নোয়াগাঁও থেকে একটা ট্রাক, তিন টনি ট্রাকে কারওয়ান বাজারে সবজি নিয়ে আসতে আর দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা ঘুষ দিতে হবে না। গতকালকের পত্রিকায় আমার মতো আপনারাও দেখেছেন বিভিন্ন জায়গায় কি পরিমাণ ঘুষ দিতে হয়, কাদেরকে দিতে হয়, সেইটা ওখানে বর্ণনা করা হয়েছে। তবে সৎসাহসের অভাব ছিল। রাজনৈতিক এরা কারা, এদের পরিচয়টা বলা হয়নি, ওটা বলে দেওয়া দরকার ছিল। আমি হলে আমার নামও বলে দেন, অসুবিধা কি, জাতি জানুক কে সে, তাহলে এই দুর্বৃত্তরা অন্তত ভয় পেত। কিন্তু ওই রকম ইনডিরেক্ট রিপোর্টে ভাই বড় কোনো কাজ হয় না। মিডিয়ার ব্যক্তিরা এখানে আছেন, আমি বলবো আসল জায়গায় হাত দেন আপনারা। সাদাকে স্পষ্ট করে সাদাই বলবেন, কালোকে কালো বলবেন। সেই কালো আমি হলে আমাকেও ছাড় দেবেন না। তাহলেই মিডিয়ার যে স্লোগান, যে মিডিয়া হচ্ছে জাতির দর্পণ, ইয়েস, এটা ফুলফিল হবে। আর সাংবাদিক হচ্ছেন জাতির বিবেক। এই দুই জিনিস সোনায় সোহাগায় সমন্বয় হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি জানি অনেক অবৈধ চাপ আপনাদেরকেও বিব্রত করে, সত্য রিপোর্ট ছাপার পরে ভীমরুলের চাকে ডিল মারার সমান হয়ে যায়। এখানেই তো সাংবাদিকতার মজা। ওই ভীমরুলের কামড় সহ্য করে যিনি সাংবাদিকতা করতে পারবেন তিনিই সঠিক সাংবাদিক। আমি বলি, রাজনীতিবিদদের দুটি কলজা লাগে আর সাংবাদিকদের লাগে তিনটা। মানে তাদেরকে ভীষণ সাহসী হতে হয়, দুঃসাহসী হতে হয়। আপনারা পারবেন ইনশাআল্লাহ।
শুধু একটা শক্ত সিদ্ধান্তের ব্যাপার। আর অগ্রিম বলে রাখলাম, রেকর্ড মুছে ফেললিয়ে না, আর্কাইভে রাখবেন। ইনশাল্লাহ আল্লাহ যদি আমাদের হাতে এই সুযোগ এনে দেন, আমরা আপনাদের সাহসিকতার বিকাশ ঘটানোর জন্য আপনাদেরকে সুযোগ দেব, সেটা আমাদের বিপক্ষে গেলেও ইনশাল্লাহ। সমাজের দুই ক্লাসের মানুষকে চারদিক থেকে দেখতে হয়, ফোর ফোর ডি ডাইমেনশন। এক দল হচ্ছে রাজনীতিবিদ যারা সমাজ বদলাতে চায়, আরেক দল হচ্ছে সাংবাদিক যারা সমাজের অধিকার পাহারা দিতে চায়। তারা একদিক থেকে দেখলে ইনসাফ কায়েম করতে পারবেন না এবং দেখাটা পূর্ণাঙ্গতা পাবে না। আবার চারজন সাংবাদিক মিলে চারদিক থেকে দেখলে হবে না, একজনকেই ঘুরে ঘুরে চারদিক দেখতে হবে, যেমনটি রাজনৈতিক নেতৃবৃন্দকে দেখতে হয়। অবশ্য এখনকার রাজনীতি ভিন্ন, এখন নিজেকেও দেখা লাগে না, একবার বুকের দিকে তাকাইলেই চলে। মানে আমি তো আর কি, আমি থাকলে দেশ আছে, জাতি আছে, আমি নাই দেশও নাই জাতিও। আর কি চমৎকার স্লোগান, আমার চেয়ে আমার দল বড়, আমার দলের চেয়ে আমার দেশ বড়। কিন্তু অনেকের ক্ষেত্রেই কার্যক্ষেত্রে তার একেবারেই একশো আশি ডিগ্রি উল্টা দিকে। এই মানসিকতা পরিবর্তন করতে হবে আমাদের। আপনাদের অনেক দাবি দাওয়া এখানে পেশ করেছেন, আলহামদুলিল্লাহ। ইতিমধ্যে জনাব সাইফুল আলম খান মিলন আপনাদেরকে বলেছেন যে আমরা একটা সমন্বিত উদ্যোগ নিয়েছি, সেল গঠন করেছি। আমরা আশা করি জাতির জন্য ভালো কিছু সুপারিশ করা যাবে ইনশাল্লাহ, যেখানে আমরা আশা করি যে আপনারা ইনসাফ পাবেন। এবং শুধু আপনারা না, সমাজের যে কোনো বঞ্চিত অংশের আমরা অংশীদার, অধিকার আদায়ে তাদের সাথে আমরা সমান তালে কাজ করবো ইনশাল্লাহ। তবে দেশ এবং জাতিকে বাঁচিয়ে হত্যা করে নয়। এমন কোনো কর্মতৎপরতা, এমন কোনো আন্দোলন কর্মসূচি কারোই নেওয়া আমাদের ঠিক হবে না, যেটার কারণে আমার দেশ এবং জাতি ক্ষতিগ্রস্ত হয়। ভাই, দেশ জাতি তো কোনো অপরাধ করে নাই, অপরাধ করলে উপরতলায় যারা যারা রিভলভিং চেয়ারে বসে আছেন তারা করতে পারে, সাধারণ মানুষ তো আপনার আমার কোনো ক্ষতি করেনি। অতএব সমাজের এই ট্রেন্ডগুলারও সংশোধন আমাদের করতে হবে। এই সব কিছু মিলেই আমাদের মানসিকতার পরিবর্তনটা দরকার। আজকের এই সম্মেলনের মধ্য দিয়ে নতুন একটি অধ্যায়ের সূচনা হোক। অন্তত আপনারা শপথ নেন যে আল্লাহর দেওয়া দুটি হাত কখনো এই দুই হাত দিয়ে কারো হক নষ্ট করা হবে না এবং কারো সম্পদের উপর অন্যায়ভাবে এই দুটি হাত পড়বে না।
এই উদাহরণটা আপনারা সেট করেন। সূর্য তো একটাই, কিন্তু সে তো প্রত্যেকটা উপগ্রহকে আলোকিত করে রাখে, শুধু দুনিয়াকে না। আপনারা এক একজন এক একটা সূর্য হয়ে এই দেশকে আলোকিত করবেন, এটা আমার প্রত্যাশা। যদি ভাই আপনাদের কাছে এটা জাতি না পায়, আর কার কাছে যাবে একটু বলবেন আমারে? আর কি আর একটা ঠিকানা আছে কোথাও এটা আশা করা যাবে? তো আমার ঘর থেকে, আপনাদের থেকে, নিজের থেকে আমরা শুরু করি ইনশাআল্লাহ। হয়তো আপনারা আছেন, আরো শক্ত হয়ে যান জাতির জন্য, দেশের জন্য। মর্যাদা দেওয়ার মালিক আল্লাহ। তো ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ইজ্জত এবং বেইজ্জতি আল্লাহ তাআলার হাতে, এবং তিনি তাই দিবেন। কথা কম বলবো নিয়ত করে দাঁড়ালাম, কিন্তু অনেক কথা বলে ফেললাম, আমাকে ক্ষমা করবেন। আসুন সবাই মিলেই প্রিয় দেশটাকে আমরা গড়ে তুলি। আসুন আমরা শুধু পরস্পরের দোষ ত্রুটি নিয়ে পড়ে না থেকে, কামড়া কামড়ি না থেকে, নিজের ইতিবাচক কর্মসূচি নিয়ে জাতিকে আমরা আশা জাগা নিয়ে কর্মসূচি নিয়ে সামনে এগিয়ে যাই। তাদের প্রথম ব্রেকফাস্টের জন্য, আরও দশ মিনিট হচ্ছে লাইট ব্রেকের জন্য। এই এক ঘন্টা সময়ের ভিতরে সে তার বন্ধু বান্ধব, পরিবার, কারোর সাথে কথা বলতে হলে এই সময়টাই বলবে, কিন্তু বাকি আট ঘন্টা তার মোবাইল অফ, সাইলেন্ট নয়, অফ। কারণ সে বলে যে এই সময়টা তো আমার না, এই সময়টা আমার এমপ্লয়ারের, এটি আমার সরকার হতে পারে অথবা এটি কোনো কোম্পানি হতে পারে। আমি আমার এমপ্লয়ারের সময় অপচয় করার কোনো অধিকার রাখি না। ভাই, তারা তো আর আমাদের মতো আমিন আমান্তু বিল্লাহি কাবিলতু জামিয়া বলে নাই তো। তাদের এই অনুভূতির কারণে আজকে বিশ্বে যদি একটা মর্যাদাপূর্ণ দেশ হিসেবে তারা দাঁড়াতে পারে, তো আমরা কেন, যারা বলেছি আমরা ঈমান আনলাম সব কিছুতে আল্লাহর উপরে, আমরা কেন পারি না? তাদের ওখানে সবার পিছনে তো গোয়েন্দা লাগানো নাই, কিন্তু তার বিবেকের গোয়েন্দা তাকে প্রতিনিয়ত সজাগ করে রাখে, তোমার কাজ তুমি করে যাও, কাজে অবহেলা করবে না। আমাদের দেশে মর্যাদা নিয়ে সীমাহীন লড়াই। একজন মানুষ যদি একটু মর্যাদা পেরে পেয়ে যায়, আরেকজন এটা সহ্য করতে পারে না। আরে ভাই, আল্লাহ তাআলার ইচ্ছা, একজন গ্রাজুয়েট ইঞ্জিনিয়ার হবে, আরেকজন ডিপ্লোমা হবেন, আরেকজন টেকনিক্যাল টেকনিশিয়ান হবেন। এই তিন স্তর মিলেই তো আমাদের উন্নয়নের চেইন।
তো যদি টেকনিশিয়ানরা কাজ না করে তো ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ভাইয়ারা কি করবে? তারা কি ওই কাজটা করতে পারবে? আবার ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা যদি ফিল্ড লেভেলে টেকনিশিয়ানদেরকে প্রপার সাপোর্ট না দেয়, তাহলে গ্রাজুয়েট ইঞ্জিনিয়ার যারা, তারা কি বাকিটা সব কুলিয়ে ফেলতে পারবে? পারবে না। তাহলে একটা কম্পোনেন্ট আরেকটা কম্পোনেন্টের কমপ্লিমেন্টারি। এখানে কনফ্লিক্ট হয় কেন? এখানে তো কমপ্লিমেন্টারি হবে, কমপ্লিট হবে না। কিন্তু আমাদের হয় কনফ্লিক্ট। এই রিকগনিশন মানি না, ওই রিকগনিশন মানি না। ভাই, আপনি উপরের দিকে উঠেন, আরেকজনকে লাথি মেরে নিচে নামাইয়েন না, তাকে তার জায়গাটা দেন। আপনার জন্য দোয়া করি, আপনি উঠতে থাকেন উপরের দিকে।